100, 200, 50, 50।
রে, তোর কাছে দিয়ে অনেক টাকা, আমার কয়টা টাকা দে।
নে, তাই তুই আমারে কি দিবি?
তোর এই এলাকাটা লেখা দিমুনে দলিল কইরা।
এই এলাকা আমার দিয়ে দিবি?
হ, হ।
তাই নে।
সব দে, সব দে।
নে। এখন এই এলাকা আমার। এই, দাঁড়া। কই যাইতাছস তুই? তুই হাকর উপরে উঠছস কা?
এ হাকর কি তোর?
এ এলাকা আমি কিন্না লইছি না?
তোরে কি আমি দলিল কইরা দিছি এখনো?
তুই আমারে দলিল কইরা দেস নাই?
তোরে আমি দিমু না দলিল কইরা।
তুই এখন দিবি আমারে।
তোরে দিমু না দলিল কি করবি?
তোরে আমি টাকা দিছি না? তোরে আমি টাকা দিছি না? তোরে আমি টাকা দিছি না? টাকা দিছি না? আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে।
তোর টাকা দিমু না দলিল করে।
দে, আমার টাকা দে। তুই আমারে কোন সুম দিবি? তুই আমারে অহন দিবি।
তোর দিমু না।
তুই আমারে অহন দিবি। তুই আমার লগে বেইমানি করলি।